এখন থেকে চাইলে আপনারা রবি, গ্রামীণ এবং বাংলালিংক এক সিম থেকে অন্য সিমে কিন্তু টাকা পাঠাতে পারবেন। সো কিভাবে এক সিম থেকে আরেক সিমে টাকা পাঠাতে হয় এবং ট্রান্সফার করতে হয় সেই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন তারা কিন্তু আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে ফলো করছেন না। অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। সো আজকে আপনাদেরকে আমি তিনটে সিমে দেখাবো কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়, জিপি, বাংলালিংক এবং রবি। সো ফার্স্ট হিসেবে আপনাদেরকে আমি যে সিমটি দেখাবো সেটি হলো গ্রামীণ। এক গ্রামীণ সিম থেকে আরেক গ্রামীণ সিমে কীভাবে টাকা পাঠাবেন, সো তার জন্য ফার্স্ট টাইম চলে যাবেন আপনার আপনার মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন কিবোর্ড, জাস্ট কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে চলে আসার পর এখান থেকে ফার্স্ট স্টেপে আপনাদেরকে আমি দেখিয়ে দিই আসলে আমার এই জিপি সিমে কয় টাকা আছে, *566#। জাস্ট আমি এখান থেকে এটি ট্যাপ করে এখান থেকে সিমটা চেঞ্জ করে জাস্ট কল করে দেবো। এখান থেকে কল করে দেওয়ার পর আমার এখানে আমার এই সিমে ক টাকা আছে এখান থেকে কিন্তু আমি সেটি দেখতে পাবো। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই সিমে বর্তমানে 69 টাকা আছে। সো আমি মূলত এই সিম থেকে আরেকটি জিপি সিমে টাকা ট্রান্সফার করব। তো এক সিম থেকে আরেক সিমে টাকা ট্রান্সফার করার জন্য ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, জিপি সিমে এখানে ডায়াল করবেন *121*15000#। দেখে রাখুন কোডটি *121*1500#। এটি লিখে জাস্ট এখান থেকে কল করে দেবেন। কল করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে একটু সময় লাগবে এবং আপনাদেরকে একটি পিন কোড দেবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি পিন কোড দেওয়ার জন্য চলে এসেছে। সেখান থেকে যে কাজটি করতে হবে আপনাদেরকে balance transfer service. So first time আমাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু আমাদের এর আগে রেজিস্ট্রেশন করার নাই, তার জন্য এখান থেকে যে কাজটি করবো এখান থেকে আমরা অন লিখে সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি SMS চলে এসেছে। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু পিনটি চলে এসেছে। জাস্ট আমি এটা ট্যাপ করে দেবো। এটির উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 4 সংখ্যার পিন চলে এসেছে। অবশ্যই এখান থেকে আপনারা পিনটি ভালোভাবে দেখে রাখবেন। জাস্ট আমি এখানে পিনটি লিখে নেব। জাস্ট এখান থেকে আমাদের পিনটি লিখে নেওয়া কমপ্লিট। জাস্ট এখন আমরা ফার্স্ট টাইম চলে যাবো মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর এখান থেকে আবারও সেই কোডটি টাইপ করবো, *121*15000#। জাস্ট এই কোডটি লিখে কল করে দেবো। এই কোডটি লিখে কল করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু সেম আগের প্রসেসে কিন্তু 4টি কোড চলে আসবে বা অপশন চলে আসবে। সেখান থেকে ফার্স্ট টাইম যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ট্রান্সফার ব্যালেন্স। জাস্ট এখান থেকে 2 নাম্বারটি সিলেক্ট করে দেবেন। এখানে জাস্ট আমি 2 নাম্বারটি সিলেক্ট করে সেন্ড করে দিলাম। 2 নাম্বারটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের যে জিপি নাম্বারে টাকাটা ট্রান্সফার করবেন এখান থেকে আপনারা সেই নাম্বারটি দিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আমি যেই জিপি নাম্বারে টাকাটা নিব।
ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কি নাম্বার দেওয়া কমপ্লিট। জাস্ট নাম্বার দেওয়া হয়ে গেলে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে মানে কী পরিমাণ অ্যামাউন্ট ট্রান্সফার করবেন। সেখান থেকে আমি 30 টাকা দিয়ে দিলাম, 30 টাকা ট্রান্সফার করতে চাচ্ছি। জাস্ট সেন্ড বাটনে ক্লিক করে দেবো। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে এর আগে দেখালাম যে 4 ডিজিটের যে একটি পিন এসেছিলো, জাস্ট এখান থেকে সেই পিনটি এখন দিয়ে দিতে হবে। জাস্ট এখন পিনটি দিয়ে দেবো। ওয়েল ডান, আমাদের পিন দেওয়া কমপ্লিট। সেন্ড বাটনে ক্লিক করে দেবো। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন you will get SMS on thank you Grameen, মানে এখান থেকে আমার এই টাকাটা কিন্তু ট্রান্সফার করা কমপ্লিট। জাস্ট আপনাদেরকে যদি আমি মেসেজ অপশনে গিয়ে দেখাই, ওয়েল ডান, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি SMS দিয়ে জানিয়ে দিয়েছে এখান থেকে you have a ট্রান্সফারের 30 টাকা। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের কাছে সেই SMS চলে এসেছে। এখান থেকে আমি এই নাম্বারে কিন্তু অলরেডি 30 টাকা ট্রান্সফার করেছি। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম গ্রামীণ সিম টু গ্রামীণ সিমে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। সো এখন মূল কথা হলো বাংলালিংক এবং রবি সেম একই প্রসেস, জাস্ট এখান থেকে আপনারা কোডটি চেঞ্জ করবেন। সো রবির জন্য যে কোডটি হবে জাস্ট আপনারা দেখে রাখুন, সেম একই প্রসেস, জাস্ট আপনারা এইভাবেই টাকা ট্রান্সফার করতে পারবেন। সো রবির জন্য কোড হলো *140*6*2#। জাস্ট এখান থেকে সেম প্রসেস, এটা রবির জন্য এটা লিখে কল করে দেবেন। জাস্ট তারপরে সেম যে প্রসেসগুলো আপনাদেরকে দেখালাম সেম প্রসেসে আপনার নাম্বার দিয়ে টাকার অ্যামাউন্ট দিয়ে ক্লিক করলে কিন্তু আপনাদের সেই টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। সো এটা মূলত রবির জন্য *140*6*2#, এটা হলো মূলত রবির জন্য। এখন বাংলা লিঙ্কে আপনারা কীভাবে করবেন? সো বাংলা লিঙ্কের জন্য আমি যে কোডটি দিচ্ছি এটা হলো বাংলা লিঙ্কের কোড। সো এই কোডটি তোলার জন্য যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন *1000 000#, জাস্ট এখান থেকে এটি দিয়ে বাংলা লিঙ্ক সিমে কল করে দেবেন। বাংলা লিঙ্ক সিমে কল করে দেওয়ার পর এখান থেকে you have a pin, মানে এখান থেকে কিন্তু আমাদের পিন নাম্বার দিতে বলছে। সো এখান থেকে সেম প্রসেস আমি আর এটা করে দেখাচ্ছি না। সো ফার্স্ট স্টেপে আপনাদেরকে আমি যে প্রসেসটি দেখিয়ে দিলাম সেম একই প্রসেসে কিন্তু আপনারা এখান থেকে Banglalink SIM to Banglalink SIM এবং রবি সিম টু রবি সিম টাকা ট্রান্সফার করতে পারবেন। সো আমি আর দেখাচ্ছি না, দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্ত। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে খুব সুন্দরভাবে গ্রামীণ টু গ্রামীণ টাকা ট্রান্সফার করতে হয় এবং Robi to Robi, Banglalink to Banglalink. So viewers, আজকের এই ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে যদি একটু উপকারে মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য।